আসসালামু আলাইকুম। শিশুদের সর্দি, কাশি ও শ্বাসনালীর সংক্রমণে ব্যবহৃত বহুল প্রচলিত একটি জনপ্রিয় ওষুধ X cold drop. X cold ড্রপটি হল একটি অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড গ্রুপের ঔষধ, যা মূলত কফ পাতলা করতে এবং শ্বাসনালী পরিষ্কার রাখতে ব্যবহৃত হয়। এটি শিশুদের জন্য বিশেষভাবে নিরাপদ ও কার্যকর এবং এটি একমি ফার্মাসিউটিক্যাল কোম্পানির 16 মিলি বোতলে পাওয়া যায়। অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড মূলত একটি মিউকোলাইটিক এজেন্ট, যার কাজ হল শ্বাসনালীর কফ বা শ্লেষ্মাকে পাতলা করা, যাতে এটি সহজে বের হতে পারে। ফলে শিশুদের গলা পরিষ্কার থাকে, শ্বাস নিতে সুবিধা হয় এবং দীর্ঘস্থায়ী কফজনিত সমস্যা কমে। শিশুদের মধ্যে সর্দি, কাশি বা শ্বাসনালীর সংক্রমণ সাধারণত বেশি দেখা যায়, কারণ তাদের ইমিউনিটি প্রাপ্তবয়স্কদের তুলনায় কম এবং ধুলো, ধোঁয়া বা ঠান্ডার প্রতি সংবেদনশীল। এক্স কোল্ড ড্রপ ব্যবহারের প্রধান উদ্দেশ্য হল শিশুর শ্বাসনালী পরিষ্কার রাখা, কফ পাতলা করা এবং গলায় অস্বস্তি কমানো। এটি অ্যান্টিবায়োটিক নয়, তাই এটি সংক্রমণ কমায় না, বরং কফ বের করতে সাহায্য করে এবং শিশুর শ্বাস নিতে স্বস্তি দেয়। এবার আলোচনা করব এক্স কোল্ড ড্রপটির ডোজ সম্পর্কে। শিশুদের জন্য এক্স কোল্ড ড্রপের ডোজ বয়স ভেদে ভিন্ন হয়ে থাকে। 2 থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য সাধারণত দিনে দুইবার 2.5 মিলি সিরাপ দিতে হবে। 6 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য দিনে 2 থেকে 3 বার 5 মিলি যথেষ্ট। 12 বছরের উপরে কিশোরদের জন্য প্রাপ্তবয়স্কদের ডোজ অনুযায়ী 5 থেকে 10 মিলি দিনে 2 থেকে 3 বার দিতে হয়। ডোজ দেওয়ার সময় অবশ্যই সিরিঞ্জ বা মাপের চামচ ব্যবহার করতে হবে, যাতে সঠিক পরিমাণ নিশ্চিত করা যায়। ডোজের সীমা ছাড়িয়ে দেওয়া কখনোই নিরাপদ নয়। এক্স কোল্ড ড্রপ সাধারণত খাবারের পরে দেওয়া হয়। খালি পেটে দিলে কিছু ক্ষেত্রে বাচ্চারা বমি বা অম্ল হতে পারে। সিরাপের স্বাদ মিষ্টি এবং কোমল হওয়ায় শিশুরা সহজে এটি গ্রহণ করতে পারে। 16 মিলি পেডিয়াট্রিক বোতলটি ছোট এবং বহনযোগ্য হওয়ায় এটি স্কুল বা যাত্রার সময় সহজে ব্যবহারযোগ্য। বাংলাদেশে এক্স কোল্ড পেডিয়াট্রিক ড্রপ এর দাম প্রায় 45 টাকা মতো।
উপকারিতা: X Cold Drop শিশুর শ্বাসনালীতে জমে থাকা কফ পাতলা করে, গলা ও শ্বাসনালী পরিষ্কার রাখে, দীর্ঘস্থায়ী সর্দি ও কাশি কমায়, শ্বাসকষ্ট বা ঠান্ডাজনিত অস্বস্তি হ্রাস করে, শিশু দ্রুতই স্বস্তি পায় এবং সুস্থভাবে খেলাধুলো করতে পারে। এমব্রক্সল হাইডোক্লোরাইড শিশুদের মধ্যে দীর্ঘদিন প্রমাণিতভাবে নিরাপদ। এটি কেবল শ্বাসনালী পরিষ্কার রাখে, গলা নরম রাখে এবং কফ বের করতে সাহায্য করে। যাদের দীর্ঘদিন কফ জমে, শ্বাসনালীতে অস্বস্তি বা ফুসফুসের সমস্যা রয়েছে, তাদের জন্য ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী X Cold Drop সেবন করা খুবই কার্যকর। পার্শ্ব প্রতিক্রিয়া: X Cold Drop সাধারণত নিরাপদ হলেও কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হালকা বমি বা অম্ল, অরুচি বা খাবারের প্রতি অনিচ্ছা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, ত্বকে অ্যালার্জির প্রতিক্রিয়া বা ফুসকুড়ি। খুব কম ক্ষেত্রে এগুলো দেখা দেয়। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তবে সিরাপ খাওয়া বন্ধ করে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। যাদের যকৃত বা কিডনির সমস্যা আছে, তারা X Cold Drop ব্যবহার করার আগে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়ের শুধুমাত্র ডাক্তারের নির্দেশনায় এটি ব্যবহার করা যেতে পারে। শিশুদের জন্য সর্বদা সঠিক ডোজ অনুযায়ী সিরাপ দিন। সংক্রমণ থাকলে এক্স কোল্ড ড্রপে নির্ভর করবেন না। ডাক্তারের প্রয়োজন মতো এর সাথে অ্যান্টিবায়োটিক বা অন্যান্য চিকিৎসা দিতে পারে। ব্যবহারের নিয়ম: এক্স কোল্ড পেডিয়াট্রিকটি সাধারণত 2 থেকে 3 বার নির্দিষ্ট ডোজে ব্যবহার করা হয়। খাবারের পরে খাওয়ানো নিরাপদ। যদি আপনার শিশু দীর্ঘদিন সর্দি কাশি বা কফ জমার সমস্যায় ভুগে থাকেন, তাহলে এক্স কোল্ড ড্রপটি ডাক্তারের পরামর্শে আপনি গ্রহণ করতে পারেন। সঠিক ডোজ ব্যবহার করলে দ্রুত স্বস্তি পাওয়া সম্ভব। Chikitsa Barta চ্যানেলে নিয়মিত থাকলে এই ধরনের পেডিয়াট্রিক ওষুধ সম্পর্কিত বিস্তারিত তথ্য, পার্শ্ব প্রতিক্রিয়া, ব্যবহারের নিয়ম এবং সতর্কতা সম্পর্কে জানতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য তথ্যবহুল রয়েছে। ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।